হোটেল গ্রেভার ইন, হুমায়ূন আহমেদ। প্রথম প্রকাশ অগস্ট 1989। উৎসর্গ আবারও গুলতেকিনকে। একটি অপ্রয়োজনীয় ভূমিকা। হোটেল গ্রেভার ইনের প্রথম সংস্করণে কোনো ভূমিকা ছিল না। ভেবেছিলাম ভূমিকার প্রয়োজন নেই, পাঠক বুঝতে পারবেন যে হোটেল গ্রেভার ইন এর গল্পগুলি আসলে বানানো গল্প নয়, স্মৃতিকথা। আমার মনে হয় সবাই তা বুঝতে পেরেছেন, তবু কেন জানি অসংখ্যবার আমাকে বলতে হয়েছে, না, এগুলি বানানো গল্প নয়। এবার ভূমিকাতেই লিখে দিলাম। আমার তুচ্ছ স্মৃতিকথা যে পাঠকদের এত ভালো লাগবে তা আগে বুঝতে পারিনি। আমার ভাঙা ঘরে চাঁদের আলো, এ আলো আমি কোথায় রাখব? হুমায়ূন আহমেদ, 2290, শহীদুল্লাহ হল। অকর্মা লোক খুব ভালো চিঠি লিখতে পারে বলে একটা প্রবচন আছে। অকর্মাদের কাজকর্ম নেই, ইনিয়ে বিনিয়ে দীর্ঘ চিঠি তাদের পক্ষেই লেখা সম্ভব। আমি নিজেও এইসব অকর্মাদের দলে। গুছিয়ে চিঠি লেখবার ব্যাপারে আমার জুড়ি নেই। পাঠকরা হয়তো ভ্রু কুঁচকে ভাবছেন, এই লোকটা দেখি খুব অহংকারী। তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমি আসলেই অহংকারী, তবে লিখিতভাবে সেই অহংকার কখনো প্রকাশ করিনি। আজ করলাম। আমি যে চমৎকার চিঠি লিখতে পারি তার এখন একটি প্রমাণ দেব। আমার ধারণা, যেসব পাঠক এতক্ষণ ভ্রু কুঁচকেছিলেন, প্রমাণ দাখিলের পর তাদের মুখের অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। প্রবাস জীবনে 7 মাস পার হয়েছে। আমার স্ত্রী গুলতেকিন আমার সঙ্গে নেই, সে আছে দেশে। হলিক্রস কলেজ থেকে আইএসসি পরীক্ষা দেবে, কোমর বেঁধে পড়াশোনা করছে। পরীক্ষার আর মাত্র মাসখানেক দেরি। এই অবস্থায় আমি আমার বিখ্যাত চিঠিটি লিখলাম। 4 পাতা চিঠিতে একা থাকতে যে কি পরিমাণ খারাপ লাগছে, তার প্রতি যে কি পরিমাণ ভালোবাসা জমা করে রেখেছি, এইসব লিখলাম। চিঠির শেষ লাইনে ছিল, আমি এনে দেব তোমার উঠোনে 7টি অমরাবতী। এই চিঠি পড়ে সে খানিকক্ষণ কাঁদল। পরীক্ষা টরীক্ষার কথা সব ভুলে গিয়ে 7 মাস বয়সী শিশুকন্যাকে কোলে নিয়ে চলে এলো আমেরিকায়। আমি আমার চিঠি লেখার ক্ষমতা দেখে স্তম্ভিত। পরীক্ষা টরীক্ষা সব ফেলে দিয়ে চলে আসায় আমি খানিকটা বিরক্ত। 2 মাস অপেক্ষা করে পরীক্ষা দিয়ে এলেই হতো। গুলতেকিন চলে আসায় আমার জীবনযাত্রা বদলে গেল। দেখা গেল সে একা আসেনি, আমার জন্য কিছু সৌভাগ্য নিয়ে এসেছে। সে আসার সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটি আমাকে একটা বাড়ি দিল।
দুতলা বাড়ি, একতলায় রান্নাঘর, বসার ঘর এবং স্টাডি রুম, দুতলায় দুটি শোবার ঘর। এত বড় বাড়ির আমার প্রয়োজন ছিল না, ওয়ান বেডরুমই যথেষ্ট ছিল। তবে নর্থ ডাকোটা স্টেটের নিয়ম হচ্ছে বাচ্চার জন্য আলাদা শোবার ঘর থাকতে হবে। বাচ্চাদের মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে হলে তাদের জন্য আলাদা আলাদা শোবার ঘর থাকতে হবে। তবে দুজনই ছেলে বা মেয়ে হলে একটি শোবার ঘরেই চলবে। আমরা নতুন বাড়িতে উঠে এলাম। বলতে গেলে প্রথমবারের মতো আমার সংসার শুরু করলাম। এর আগে থেকেছি মার সংসারে, আলাদা সংসারের আনন্দ বেদনার কিছুই জানি না। প্রবল উৎসাহে আমরা ঘর সাজাবার কাজে লেগে পড়লাম। রোজই দোকানে যাই, যা দেখি তাই কিনে ফেলি। এমন অনেক জিনিস আমরা দুজনে মিলে কিনেছি যা বাকি জীবনে একবারও ব্যবহার হয়নি। এই মুহূর্তে দুটি জিনিসের নাম মনে পড়ছে: টুলবক্স, যেখানে করাত ফরাত সবই আছে, এবং ফুটবাথ নেবার জন্য প্লাস্টিকের গামলা জাতীয় জিনিস। গুলতেকিন প্রবল উৎসাহে রান্না নিয়েও ঝাঁপিয়ে পড়ল। ভাত মাছ ছাড়াও নানান পরীক্ষামূলক রান্না হতে লাগলো। অতি অখাদ্য সেই সব খাদ্যদ্রব্য মুখে নিয়ে আমি বলতে লাগলাম, অপূর্ব। খুব সুখের জীবন ছিল আমাদের। 7 মাস বয়সের পুতুলের মতো একটি মেয়ে যে কাউকে বিরক্ত করে না, আপন মনে খেলে। মাঝে মধ্যে তার মনে গভীর ভাবের উদয় হলে সে তার নিজস্ব ভাষায় গান গায়। গিবিজি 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 গিবি, গিবিজি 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 গিবি। আহা, সে বড় সুখের সময়। প্রসঙ্গত বলে রাখি, এই দেশে প্রবাসী ছাত্রদের স্ত্রীরা ভয়াবহ জীবনযাপন করেন। এদের কিছুই করার থাকে না। স্বামী কাজে চলে যায়, ফেরে গভীর রাতে। এই দীর্ঘ সময় বেচারিকে কাটাতে হয় একা একা। এরা সময় কাটায় টিভির সামনে বসে থেকে কিংবা শপিং মলে ঘুরে ঘুরে। রাতে স্বামী যখন ক্লান্ত হয়ে ফিরে আসে তখন অতি অল্পতেই খিটিমিটি লেগে যায়। স্ত্রী বেচারির ফুঁপিয়ে কাঁদা ছাড়া কিছুই করার থাকে না। আমি এক ভদ্রলোককে জানতাম যিনি রাত 1টায় তার স্ত্রীকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। একবারও ভাবেননি এই বিদেশ বিভুঁইয়ে আত্মীয় পরিজনহীন শহরে মেয়েটি কোথায় যাবে, কার কাছে যাবে। যাক, ওসব, নিজের গল্পে ফিরে আসি। আমি মনে মনে প্রতিজ্ঞা করে রেখেছিলাম, প্রবাসী জীবনে আমি কখনো আমার স্ত্রীর উপর রাগ করব না, কখনো তাকে একাকিত্বের কষ্ট পেতে দিব না। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, 18 বছরের এই মেয়ে আমেরিকান জীবনযাত্রার সঙ্গে নিজেকে খুব সহজে মানিয়ে নিচ্ছে। অতি অল্প সময়ে সে চমৎকার ইংরেজি বলা শিখল, সুন্দর অ্যাকসেন্ট। আমি অবাক হয়ে বললাম, এত চমৎকার ইংরেজি কোথায় শিখলে? সে বলল, টিভি থেকে। 24 ঘন্টার মধ্যে 14 ঘন্টা টিভি খোলা থাকে। ইংরেজি শিখবো না তো করবো কি?
একদিন বাসায় এসে দেখি ফুটফুটে চেহারা দুটি আমেরিকান বাচ্চা আমার মেয়ের সঙ্গে ঘুরঘুর করছে। অবাক হয়ে বললাম, এরা কারা? গুলতেকিন হাসি মুখে বলল, বেবি সিটিং শুরু করেছি। সে কি? অসুবিধা তো কিছু নেই, আমার নিজের বাচ্চাটিকে তো আমি দেখছি, এই সঙ্গে এই দুজনকেও দেখছি, আমার তো সময় কাটাতে হবে। গুলতেকিন খুবই অবস্থাপন্ন পরিবারের মেয়ে। ওদের ধানমন্ডির বাসায় আমি প্রথম কাপড় ধোয়া এবং কাপড় শুকানোর যন্ত্র দেখি। ওদের পরিবারের ম্যানেজার জাতীয় একজন কর্মচারী আছে, তিনজন আছে কাজের মানুষ, ড্রাইভার আছে, মালি আছে। এদের প্রত্যেকের আলাদা শোবার ঘর আছে। এরা যেন নিজেরা রান্না বান্না করে খেতে পারে সেজন্য আলাদা রান্নাঘর এবং বাবুর্চি আছে। সেই পরিবারের অতি আদরের একটি মেয়ে বেবি সিটিং করছে। ভাবতে অবাক লাগে। কাজটা হচ্ছে আয়ার। এই জাতীয় কাজের মানসিক প্রস্তুতি নিশ্চয় তার ছিল না। বিদেশের মাটিতে সবই বোধহয় সম্ভব। বেবি সিটিংয়ের কাজটি সে চমৎকারভাবে করতে লাগলো। বাসা ভর্তি হয়ে গেল বাচ্চায়। সবাই গুলতেকিনকে বেবিসিটার হিসেবে পেতে চায়। মাঝে মাঝে দুপুরে বাসায় খেতে এসে দেখি পুরোপুরি স্কুল বসে গেছে, বাসা ভর্তি বাচ্চা। তারা আমার মেয়ের দেখা দেখি গুলতেকিনকে ডাকে আম্মা, আমাকে ডাকে আব্বা। মাঝে মাঝে এমনও হয়েছে আমেরিকান দম্পতি দুপুর রাতে তাদের বাচ্চা নিয়ে উপস্থিত। লজ্জিত গলায় বলছে, আমার বাচ্চাটা চেঁচামেচি করছে, রাতে তোমার সঙ্গে ঘুমোবে, কিছুতেই শান্ত করতে পারছি না, আমি খুবই লজ্জিত, কি করব বুঝতে পারছি না। গুলতেকিন হাসি মুখে বলল, বাচ্চাকে রেখে যান, এর জন্য আমি তোমাকে পে করব। পে করতে হবে না, রাতের বেলা তোমার বাচ্চা আমার গেস্ট। গুলতেকিন শুয়েছে, একদিকে তার গলা জড়িয়ে ধরেছে আমার নিজের মেয়ে নোভা, অন্যদিকে আমেরিকান বাচ্চা। চমৎকার দৃশ্য। টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি যত টাকা পেতাম তার চেয়ে অনেক বেশি পেত সে। আমরা চমৎকার একটা গাড়ি কিনলাম, ভুজ কোম্পানির পোলারি। ছুটির দিনগুলোতে গাড়ি করে ঘুরে বেড়াই। প্রায় মনে হয় আমি আমার জীবনের শ্রেষ্ঠতম সময়টা কাটাচ্ছি। টাকা পয়সা নিয়ে আমরা যত তুচ্ছ তাচ্ছিল্যই করি, সুখের উপকরণগুলির মধ্যে টাকা পয়সার ভূমিকা বেশ বড়। যতই দিন যাচ্ছে ততই তা বুঝতে পারছি, কিংবা কে জানে ধনবাদী এই সমাজ আমার চিন্তা ভাবনাকে পাল্টে দিতে শুরু করেছে কিনা। পরবাসে আমার রুটিনটা হলো এরকম: ভোরবেলা ল্যাবরেটরিতে চলে যাই, সন্ধেবেলা ফিরে আসি। ঘরে পা দেবার পর ক্লাসের বইপত্র ছুঁয়েও দেখি না, টিভি চালিয়ে দেই, গান শুনি, লাইব্রেরি থেকে নিয়ে আসা গাদা গাদা গল্পের বইয়ের পাতা উল্টাই। নোভাকে বাংলা শেখাতে শুরু করি। গ্লাসের পানি দেখিয়েই বলি, এর নাম পানি, বলো পানি। সে বলে গিবিজি। গিবিজি নয়, বলো পানি, পানি, গিবিজি গিবিজি।
মেয়েটিকে নিয়ে তার মা খুব দুশ্চিন্তায় ভোগে। শুধুমাত্র গিবিজি শব্দ সম্বল করে সেই পৃথিবীতে এসেছে কিনা কে জানে। তার 1.5 বছর বয়স হয়ে গেছে। এই বয়সে বাচ্চারা চমৎকার কথা বলে, অথচ সে শুধু বলে গিবিজি। আমি নিজেও খানিক চিন্তিত বোধ করলাম। 2 বছর বয়সে হঠাৎ করে সে কথা বলতে শুরু করলো। ব্যাপারটা বেশ মজার, কারণ সে কথা বলা শুরু করলো ইংরেজিতে। একটা দুটো শব্দ নয়, প্রথম থেকে বাক্য, এবং বেশ দীর্ঘ বাক্য। বাসায় দুটো ভাষা চালু ছিল, ইংরেজি ও বাংলা। আমরা নিজেরা বাংলা বলতাম, যেসব বাচ্চারা সারাদিন বাসায় থাকতো তারা বলতো ইংরেজি। সে দুটি ভাষাই দীর্ঘদিন লক্ষ্য করেছে, বেছে নিয়েছে একটি। ভাষা বিজ্ঞানীদের জন্য এই তথ্যটি সম্ভবত গুরুত্বপূর্ণ। আমার দীর্ঘ 7 বছরের প্রবাস জীবনের অনেক সুখ দুঃখের গল্প আছে, সবই ব্যক্তিগত গল্প, তার থেকে দু একটি বলা যেতে পারে। একদিনের কথা বলি। সন্ধ্যা মিলিয়েছে, বলে রাখা ভালো, সামারে সন্ধ্যা হয় রাত 9টার দিকে। আমি পড়ছে বসে চা খাচ্ছি, হঠাৎ লক্ষ্য করলাম 9-10 বছরের একটি বালিকা আমার বাসার সামনে হাঁটাহাঁটি করছে। মেয়েটির চেহারা ডল পুতুলের মতো, ফ্রকের হাতায় সে চোখ মুছছে। আমি বললাম, কি হয়েছে খুকি? সে বলল, কিছু হয়নি। আমি কি তোমার বাসার সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি? অবশ্যই পারো, ভেতরে এসেও বসতে পারো। না, আমার বাইরে দাঁড়িয়ে থাকতেই ভালো লাগছে। রাত 10:30টায় খাবার শেষ করে বাইরে এসে দেখি মেয়েটি তখনও দাঁড়িয়ে। আমি বললাম, এখনও দাঁড়িয়ে আছো? সে কাঁদো কাঁদো গলায় বলল, আমি তো তোমাকে বিরক্ত করছি না, শুধু দাঁড়িয়ে আছি। ব্যাপারটা কি তুমি আমাকে বলবে? মেয়েটি ঘটনাটা বলল। তার মা একজন ডিভোর্সি মহিলা, মেয়েকে নিয়ে থাকে। সম্প্রতি একটি ছেলের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়েছে। ছেলেটিকে নিয়ে সে ডেটিংয়ে যায়, মেয়েটিকে একা বাড়িতে রেখে যায়। সন্ধ্যা মেলাবার পর মেয়েটির একা একা ভয় করতে থাকে। সে তখন ঘর বন্ধ করে বাইরে এসে দাঁড়ায়, মায়ের জন্য অপেক্ষা করে। আমার ঘরের সামনে এসে দাঁড়ানোর কারণ হচ্ছে আমাদের ঘরে অনেক রাত পর্যন্ত বাতি জ্বলে। সে লক্ষ্য করেছে আমি খুব রাত জাগি। মেয়েটির কষ্টে আমার চোখে পানি এসে গেল। আমি বললাম, খুকি, তুমি আমার ঘরে এসে মার জন্য অপেক্ষা করো। সে কঠিন গলায় বলল, না। সেবারের পুরো সামারটা আমার নষ্ট হয়ে গেল। মেয়েটি রোজ গভীর রাত পর্যন্ত আমার দরজার সামনে দাঁড়িয়ে তার মার জন্য অপেক্ষা করে। ভদ্রমহিলা মধ্যরাতে মাতাল অবস্থায় ফেরেন। আমার ইচ্ছে করে চড় দিয়ে এই মহিলার সবকটি দাঁত ফেলে দিই, তা করতে পারি না। কান পেতে শুনি মহিলা তার মেয়েকে বলছেন, আর কখনো দেরি হবে না। তুমি কি খুব বেশি ভয় পাচ্ছিলে? না। আমি তোমাকে ভালোবাসি মা, আমিও তোমাকে ভালোবাসি।
I love you কথাটি একজন আমেরিকান তার সমস্ত জীবনে কত লক্ষবার ব্যবহার করেন আমার জানতে ইচ্ছে করে। এ বাক্যটির আদৌ কি কোনো অর্থ তাদের কাছে আছে? আরেকটা ঘটনা বলি। আমার স্ত্রী জেনি লি নামের একটি মেয়ের বেবি সিটিং করত। মেয়েটির বয়স 7-8 বছর। মেয়েটির মা একজন ডিভোর্সি মহিলা, আমাদের ইউনিভার্সিটিতে সমাজবিদ্যার ছাত্রী। সে ইউনিভার্সিটিতে যাবার পথে মেয়েটিকে রেখে যায়, ফেরার পথে নিয়ে যায়। একদিন ব্যতিক্রম হলো, সে মেয়েকে নিতে এলো না। রাত পার হয়ে গেল। পরদিন ভোরে তার বাসায় গিয়ে দেখি বিরাট তালা ঝুলছে। খুব সমস্যায় পড়লাম, মহিলা গেলেন কোথায়? 3 দিন কেটে গেল, কোনো খোঁজ নেই। আমরা পুলিশে খবর দিলাম। মহিলার মা ঠিকানা বের করে তাকে লং ডিস্টেন্স টেলিফোন করলাম। ভদ্রমহিলা কঠিন গলায় বললেন, এইসব ব্যাপার নিয়ে আমাকে বিরক্ত না করলে খুশি হব। আমার মেয়ের সঙ্গে গত 7 বছর ধরে কোনো যোগাযোগ নেই। নতুন করে যোগাযোগ হোক তা আমার কাম্য নয়। জীবনের শেষ সময়টা আমি সমস্যা ছাড়া বাঁচতে চাই। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। তবে জেনিলি নির্বিকার। সে বেশ সহজ ভঙ্গিতে বলল, আমার মা আমাকে তোমাদের ঘাড়ে ডাম্প করে পালিয়ে গেছে, সে আর আসবে না। আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, অবশ্যই আসবে। না, আসবে না। আমি না থাকলেই তার সুবিধা, বয়ফ্রেন্ডের সঙ্গে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবে। আমি তোমাদের সঙ্গেই থাকব। কথাগুলি বলবার সময় মেয়েটির গলা একবারও ধরে এলো না, চোখের কোণে অশ্রু চিকচিক করল না। একমাত্র শিশুরাই পারে নির্মোহ হয়ে সত্যকে গ্রহণ করতে। জেনিলির মা 4 দিন পর ফিরে আসে। সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ডিস্টেন্স ড্রাইভে 10,000 মাইল দূর মন্টানার এক পাহাড়ে চলে গিয়েছিল। আমেরিকা কিভাবে বিদেশি ছাত্রদের জীবনে প্রভাব ফেলতে থাকে তার একটি চমৎকার উদাহরণ দিয়েই গল্প শেষ করব। শীতের সময়কার ঘটনা। এখানকার শীত মানে ভয়াবহ ব্যাপার, ঘর থেকে বেরোনো বন্ধ। আমি ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটি থেকে ফিরে আসি, জীবন এর মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল। আমেরিকানদের মতে এই সময়টা স্বামী স্ত্রীদের জন্য খুব খারাপ। সবার মধ্যেই তখন থাকে কেবিন ফিভার। দিনের পর দিন ঘরে বন্দি থেকে মেজাজ হয় রুক্ষ, ঝগড়াঝাটি হয়। পরিসংখ্যানে দেখা গেছে ডিভোর্সের শতকরা 76 ভাগ হয় শীতের সময়টায়। আমেরিকানদের কেবিন ফিভারের ব্যাপারটা যে কত সত্যি তার প্রমাণ হাতে হাতে পেলাম। অতি সামান্য ব্যাপার নিয়ে কুৎসিত একটা ঝগড়া করলাম গুলতেকিনের সঙ্গে। সে বিস্মিত গলায় বারবার বলতে লাগলো, তুমি এরকম করে কথা বলছো কেন? এসব কি? কেন এরকম করছো? আমি চেঁচিয়ে বললাম, ভালো করছি। তুমি খুবই বাজে ব্যবহার করছো। কেউ এরকমভাবে আমার সঙ্গে কথা বলে না। কেউ না বলুক, আমি বলি। আমি কিন্তু তোমাকে ছেড়ে চলে যাব। চলে যেতে চাইলে যাও। মাই ডোর is open! দক্ষিণ দুয়ার খোলা। সে কয়েক মুহূর্ত অপেক্ষা করল, তারপর নোভাকে চুমু খেয়ে এক বস্ত্রে বের হয়ে গেল। আমি মোটেই পাত্তা দিলাম না। যাবে কোথায়, তাকে ফিরে আসতেই হবে। আশ্চর্যের ব্যাপার, সে ফিরে এলো না। একদিন এবং এক রাত কেটে গেল। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। নোভা ক্রমাগত কাঁদছে, কিছুই খাচ্ছে না। আমি কিছুতেই তাকে শান্ত করতে পারছি না। সম্ভব অসম্ভব সব জায়গায় খোঁজ করলাম, কেউ কিচ্ছু বলতে পারে না। পুলিশে খবর দিলাম। ফার্গো শহরে অসহায় মহিলাদের রক্ষা সমিতি বলে একটা সমিতি আছে, সেখানেও খোঁজ নিলাম। আমার প্রায় মাথা খারাপ হয়ে যাবার জোগাড়। দ্বিতীয় দিন পার হলো, রাত এলো। আমি ঠিক করলাম রাতের মধ্যে যদি কোনো খোঁজ না পাই তাহলে দেশে খবর দেব। রাত ৮টায় একটা টেলিফোন এলো। একজন মহিলা অ্যাটর্নি আমাকে ফোন করে জানালেন যে আমার স্ত্রী গুলতেকিন আহমেদ আমার ব্যবহারে অতিষ্ঠ হয়েছেন, তিনি ডিভোর্সের মামলা করতে চান। আমি বললাম, খুবই উত্তম কথা, সে আছে কোথায়? সে তার বান্ধবীর বাড়িতে আছে, এই ঠিকানা তোমাকে দেয়া যাবে না। আমি কি মামলার বিষয়ে তোমার সঙ্গে কথা বলবো? মামলার বিষয়ে কথা বলার কিছুই নেই। আমাদের বিয়ের নিয়মকানুন খুব সহজ। এই নিয়মে আমার স্ত্রীকে স্বামী পরিত্যাগ করার অধিকার দেয়া আছে। এই অধিকার বলে সে যে কোনো মুহূর্তে আমাকে ত্যাগ করতে পারে, তার জন্য কোর্টে যাবার প্রয়োজন নেই। তোমাদের দেশের নিয়মকানুন তোমাদের দেশের জন্য, আমেরিকায় এই নিয়ম চলবে না। তোমার বকবকানি শুনতে আমার মোটেই ভালো লাগছে না। তুমি কি দয়া করে আমার স্ত্রীর সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দেবে? আমি তোমার অনুরোধের কথা তাকে বলতে পারি, যোগাযোগ করবার দায়িত্ব তার। বেশ, তাই করো। আমি টেলিফোন নামিয়ে সারা রাত জেগে রইলাম, যদি গুলতেকিন টেলিফোন করে। সে টেলিফোন করল না। বিভীষিকাময় একটা রাত কাটল। ভোরবেলা সে এসে হাজির। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে সে রান্নাঘরে ঢুকে চায়ের কেতলি বসিয়ে দিল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। সে খুবই স্বাভাবিক ভঙ্গিতে 2 কাপ চা বানিয়ে 1 কাপ আমার সামনে রেখে বলল, তোমাকে আমি একটা শিক্ষা দিলাম যাতে ভবিষ্যতে আমার সঙ্গে আর খারাপ ব্যবহার না করো। যদি করো আমি কিন্তু ফিরে আসব না। আমি বললাম, আমেরিকা তোমাকে বদলে দিয়েছে। হ্যাঁ দিয়েছে। এই বদলানোটা কি খারাপ? না।
না বলা সৎসাহস যে তোমার হয়েছে সেজন্য তোমাকে ধন্যবাদ। তবে যে বিদ্রোহ এখানে আমি করতে পারলাম, দেশে থাকলে তা কখনো করতে পারতাম না। দিনের পর দিন অপমান সহ্য করে পশু শ্রেণীর স্বামীর পায়ের কাছে পড়ে থাকতে হতো। আমি কি পশু শ্রেণীর কেউ? হ্যাঁ। নাও চা খাও। তোমার চেহারা এত খারাপ হয়েছে কেন? এই দুদিন কিছু খাওনি বোধ হয়। বলতে বলতে পশু শ্রেণীর একজন মানুষের প্রতি গাঢ় মমতায় তার চোখে জল এসে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি জানি এর পরেও তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, তবু আমি বারবার তোমার কাছেই ফিরে আসব। এই দুদিন আমি একবারও আমার মেয়ের কথা ভাবিনি, শুধু তোমার কথাই ভেবেছি। আমি মনে মনে ভাবলাম, ভালোবেসে যদি সুখ নাহি, তবে কেন মিছে ভালোবাসা? ভাগ্যিস রবীন্দ্রনাথ জন্মেছিলেন, না জন্মালে ভাব প্রকাশে আমাদের বড় অসুবিধে হতো।